إنما الأعمال بالنيات وإنما لكل امرئ ما نوى فمن كانت هجرته إلى الله ورسوله فهجرته إلى الله ورسوله ومن كانت هجرته إلى دنيا يصيبها أو إلى امرأة ينكحها فهجرته إلى ما هاجر إليه. رواه البخاري. وعن جابر رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن بالمدينة لرجالا ما سرتم مسيرا ولا قطعتم واديا إلا كانوا معكم حبسهم المرض، وفي رواية إلا شركوكم في الأجر. آمنت بالله. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. মহব্বত নিয়ে পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুআজ্জাজ মুহতারাম সম্মানিত মুসল্লিয়ানে কারাম, আল্লাহ রব্বুল আলমিনের দরবারে শুকর আদায় করি। আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে মাহে রবিউল আউয়াল রবিউল আউয়াল মাসের প্রথম জুমায় মসজিদে আসার, জুমার নামাজ আদায়ের জন্যে মসজিদে উপস্থিত হবার তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা সকলেই আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করে কালিমাতুশ শুকর উচ্চারণ করে প্রাণ খুলে দিল উজাড় করে উচ্চ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আজকে আমি আপনাদের সম্মুখে নিয়তের উপর একটি হাদিস পড়েছি। এই হাদিসটি বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ সহ হাদিসের প্রায় সকল কিতাবে বিদ্যমান। পাশাপাশি সাহাবী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সহিহ মুসলিমের একখানা হাদিস পড়েছি।
আজকে আমি মৌলিকভাবে আপনাদের সম্মুখে এই দুইটি হাদিসকে সামনে রেখে আমি নির্ধারিত একটি বিষয়, সেই বিষয় নিয়ে আপনাদের সামনে আলোকপাত আলোচনা করব। যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করার ইচ্ছে করেছি এবং নিয়ত করেছি, এরাদা করেছি, ইচ্ছে পোষণ করেছি, সেই বিষয়টি হলো আমাদের ইবাদত বন্দিগিতে নিয়তের গুরুত্ব এবং তাৎপর্য কি, কতটুকু, এই বিষয়ে কিছু আলোচনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নিয়ত সহি করে আপনাদের সম্মুখে কিছু কথা বলার, আমাদের সবাইকে শোনার তৌফিক দান করেন, বলুন আমিন। আপনারা জানেন যে ইবাদতের সাথে সম্পৃক্ত একটি বিষয় হলো নিয়ত। নামাজের জন্য নিয়ত আছে, রোজার জন্য নিয়ত আছে, হজের জন্য নিয়ত আছে। যেই কোনো আমল আমরা করি সেই আমলের সাথে নিয়তের সম্পর্ক রয়েছে এবং এই সম্পর্কটা এত গভীর যে নিয়ত ছাড়া ওই আমল কল্পনা করা যায় না। আমার ভাইয়েরা, নামাজের ফরজের মধ্যে একটি ফরজ এইটা নিয়ত করা। এখন বিষয় হলো নিয়ত মানে আমরা কি বুঝি আর সেই নিয়তটা আমরা কিভাবে করব এবং সেই নিয়তকে সহি করার গুরুত্ব কত বেশি, আর নিয়তকে সহি করলে আমাদের জন্য লাভ কি, আমাদের জন্য পুরস্কার কি, আমাদের জন্য ফজিলত কি। এর বিপরীতে নিয়ত যদি ফাসেদ হয়, নিয়ত যদি গলত হয়, ভুল হয়, ভ্রান্ত হয়, তাহলে আমাদের কষ্টের ইবাদতের কি পরিণাম হবে, কি পরিণতি হবে, এই সার্বিক বিষয়গুলো আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পারব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন, বলেন আমিন। আমরা যদি একেবারে শুরু থেকেই শুরু করি, সূচনা থেকে সূচনা করি, তাহলে আমাদেরকে বুঝতে হবে প্রথমে যে নিয়তের অর্থ কী। নিয়তের অর্থ আরবি শব্দ, বাংলায় যদি আমরা অর্থ আপনাদেরকে বলি তাহলে বলবো যে নিয়ত মানে ইচ্ছে করা, কাজে ইচ্ছে যোগ করা, কাজে ইচ্ছে যোগ করা। নিয়ত মানে ইচ্ছে, একটা কাজে ইচ্ছে যোগ করা। এই ইচ্ছেটা দুই ধরনের হয়।
এক নম্বর ইচ্ছে হলো যে কাজটাকে নির্ধারণ করা, কাজটাকে নির্দিষ্ট করা। ইচ্ছে মানে এমন ইচ্ছে যেই ইচ্ছে দ্বারা কাজ নির্ধারণ হয়, কাজ নির্দিষ্ট হয়, এমন ইচ্ছে। আমি যদি উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝাই, নামাজ পড়ার জন্য নিয়ত লাগবে। এখন নামাজের ভিতরে ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল এতগুলো নামাজ আছে। আবার নামাজের মধ্যে ওয়াক্তিয়া নামাজ আছে, নামাজের মধ্যে কাজা নামাজ আছে। এখন নিয়তের মানে হলো ইচ্ছে, অর্থাৎ কাজকে নির্ধারণ করা। নামাজের মধ্যে যদি আমরা নিয়তের কথা বলি, তাহলে আমি কি ফরজ পড়ছি, ওয়াজিব পড়ছি, সুন্নত পড়ছি, নফল পড়ছি, ওয়াক্তিয়া পড়ছি, না কাজা পড়ছি, এই কাজটা নির্ধারণ করতে হবে, কাজটাকে টার্গেট করতে হবে। এই কাজকে নির্ধারণ করা এটা নিয়তের একটা অংশ, ইচ্ছে যার দ্বারা কাজ নির্ধারণ হয়। আরও খোলাসা করে যদি আমি বলতে চাই, আমরা এখন যেই নামাজ আদায়ের নিয়তে আমরা উপস্থিত হয়েছি, আমাদের সকলের মনের ভিতরে নিয়ত আছে। সেই নিয়তটা হলো আমরা জুমার নামাজ পড়ার জন্য আসছি, ঠিক কিনা বলেন ভাই? আচ্ছা, এখন কি কারো মনে এই ইচ্ছে আছে যে আমি আসর পড়তে আসছি, মাগরিব পড়তে আসছি, এশা পড়তে আসছি? না, আমার নিয়ত ইচ্ছে হলো আমি জুমার নামাজ আদায় করতে এসেছি। নিয়ত মানে দুই অর্থ। এক অর্থ হলো এমন ইচ্ছে যার দ্বারা কাজ নির্ধারিত হবে। কাজ যদি নির্ধারিত না হয় তাহলে আমি কি করলাম, এটা তো হবে না। কাজটা যদি নির্ধারিত না হয় তাহলে আমি কি করলাম, আমার কাজটাই তো নির্ধারিত নাই। আমার মনের ভিতরে নেই কি আমি জুমা পড়লাম, আসর পড়লাম, মাগরিব পড়লাম, এশা পড়লাম, ফজর পড়লাম, এই কাজটা নির্ধারণ যদি না হয় তাহলে আমার ইবাদত হবে না।
তাহলে নিয়তের মানে হলো ইচ্ছে। ইচ্ছেটা দুই ধরনের। এক ধরনের ইচ্ছে হলো যে কাজটাকে নির্ধারণ করা। এভাবে যদি আমরা আরও উদাহরণ দিতে চাই, আরও উদাহরণ দিতে পারবো, রোজার উদাহরণ দিতে পারবো। রোজার মধ্যে ফরজ রোজা আছে, ওয়াজিব আছে, সুন্নত রোজা আছে, নফল রোজা আছে। আমরা একটা উদাহরণ দিয়ে সবগুলোকে বোঝার চেষ্টা করি। নিয়তকে ইচ্ছে, এমন ইচ্ছে যে কাজ নির্ধারণ করা, এটা হলো একটা অর্থ। দুই নম্বর অর্থ হলো এমন ইচ্ছে যেই ইচ্ছে দ্বারা উদ্দেশ্য নির্ধারণ করা হবে, উদ্দেশ্য নির্ধারণ করা হবে, টার্গেট নির্ধারণ করা হবে। আমি কাজ নির্ধারণ করার পর উদ্দেশ্য নির্ধারণ করব। আবারও কথাটি আমি <clears throat> বলছি, কাজ নির্ধারণ করার পরে আমি উদ্দেশ্য নির্ধারণ করব। কি উদ্দেশ্যে আমি করছি, কার জন্যে করছি, কিসের নিয়তে করছি, নামাজ আদায় করছি, উদ্দেশ্য কি, যাকাত দিচ্ছি, উদ্দেশ্য কি, রোজা রাখছি, উদ্দেশ্য কি। দুই নাম্বার হলো এমন ইচ্ছে যে উদ্দেশ্য নির্ধারণ করা, আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্য, না সুনাম সুখ্যাতির উদ্দেশ্য, না লোক দেখানো উদ্দেশ্য, না প্রশংসা অর্জন করার উদ্দেশ্য। উদ্দেশ্য নির্ধারণ করা। উদ্দেশ্য যদি হয় আল্লাহকে সন্তুষ্ট করা, তাহলে বলা হবে সহি নিয়ত। আর উদ্দেশ্য যদি হয় সুনাম সুখ্যাতি, উদ্দেশ্য যদি হয় লোক দেখানো, উদ্দেশ্য যদি হয় প্রশংসা অর্জন করা, তাহলে বলা হবে ফাসিদ নিয়ত, গলত নিয়ত, ভুল নিয়ত। সুতরাং নিয়তের দ্বিতীয় অর্থ এমন ইচ্ছে যার দ্বারা কাজের উদ্দেশ্য নির্ধারণ হবে। কাজের উদ্দেশ্য, এবাদতের উদ্দেশ্য, আমলের উদ্দেশ্য হবে আল্লাহকে সন্তুষ্ট করা। বলুন, এবাদতের উদ্দেশ্য কি হবে? কাকে সন্তুষ্ট করা? সবাই জোরে বলুন, কাকে সন্তুষ্ট করা? আল্লাহকে সন্তুষ্ট। হাদিসের কিতাবে এই জন্যে নিয়তের গুরুত্ব নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা আছে। একটি হাদিসে আছে যে হাদিসকে বলা হয় হাদিস নিয়া, নিয়তের হাদিস।
আর এই হাদিসটি হাদিসের সব কিতাবে বিদ্যমান, সহিহ বুখারী এক নম্বর হাদিস। এই হাদিসটি আমি সংক্ষেপে আপনাদের সামনে বলবো। সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত হাদিস। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমস্ত আমলের সাথে নিয়তের সম্পর্ক। যত আমল আছে সব আমলের সাথেই নিয়তের সম্পর্ক, নিয়ত সম্পর্ক যুক্ত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সমস্ত আমল, নামাজ বলেন, রোজা বলেন, হজ উমরা বলেন, যাকাত বলেন, দান সদকা বলেন, তাসবিহ তাহলিল বলেন, জিকির আজকার বলেন, নবীজি বলেন সমস্ত আমলের সাথে নিয়ত সম্পর্কযুক্ত। ইন্নামাল আমালু বিন্নিয়াত মানে কি? মানে হলো নিয়ত যদি ভালো হয় তাহলে আমল ভালো, নিয়ত যদি ভালো হয় আমল ভালো। দান সদকা করলাম, দান সদকার মধ্যে আমার নিয়ত যদি ভালো হয় তাহলে আমলটা ভালো হবে। আর নিয়ত যদি গলত হয় তাহলে আমার আমল ভালো হবে না। আমার ভাইয়েরা, ভালো আমল আমি করছি, মূল্যবান আমল করছি, শ্রেষ্ঠ আমল নামাজ আদায় করছি, আমার নিয়ত যদি গলত হয় তো বাহ্যিক আমল ভালো, নামাজের চেয়ে ভালো আমল আর কি আছে বলেন? ইমানের পরে শ্রেষ্ঠতম আমল হলো নামাজ। আমল বাহ্যিকভাবে ভালো হওয়া সত্ত্বেও আমার মনের নিয়ত সহি না হওয়ার কারণে, আমার মনের নিয়ত ভুল হওয়ার কারণে এই আমল বাহ্যিক ভালো হওয়া সত্ত্বেও এটা আল্লাহর দরবারে কবুল হবে। আল্লাহর দরবারে কবুল হয় নাই, হবে না। বলে আমলটা ভালো না, আমল ভালো, নামাজ ভালো আমল, রোজা ভালো আমল, দান সদকা ভালো আমল, সেবা করা ভালো আমল, ত্রাণ বিতরণ করা ভালো আমল, বাহ্যিক ভালো আমলটাও আমার নিয়তের ভুলের কারণে আমার আমলটা ফাসেদ হয়, আমার আমলটা গলত হয়ে যায়, আমার আমলটা ভ্রান্ত হয়ে যায়, আল্লাহ পর্যন্ত পৌঁছতে পারে না এই নিয়তের ভুলের কারণে। এজন্য প্রিয় নবীজি বলছেন, সমস্ত আমল নিয়তের সাথে সম্পর্কিত। আমরা যদি একটা চালনি দিয়ে যাচাই করি, আমাদের নিয়তকে পরীক্ষা করি, তাহলে দেখব আমাদের নিয়তের অবস্থা কি। আসুন আমরা নিয়তকে ঠিক করার চেষ্টা করি। নবীজি বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। এ হাদিসের শিক্ষা হলো নিয়ত যাচাই করতে হবে, নিয়ত শুদ্ধ করতে হবে, নিয়ত পরিশুদ্ধ বানাইতে হবে, নিয়তকে সঠিক বানাইতে হবে। নবীজি বলেন, মানুষ যা নিয়ত করে তাই পায়, যা নিয়ত করে তাই পায়। হাদিস। ওয়াইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া, যা নিয়ত করে তাই পায়। একজন ব্যক্তি নিয়ত করছে আল্লাহকে রাজি করার, একজন ব্যক্তি নিয়ত করছে রাসূলকে রাজি করার, একজন ব্যক্তি নিয়ত করছে তার পরকাল লাভের, পরকালের মুনাফা, তাহলে রাসূলের ভাষ্য অনুযায়ী সে তাই পাবে। ওয়াইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া, তাই পাবে। আর আরেক ব্যক্তির সামনে পরকাল নাই, আখিরাত নাই, আল্লাহ নাই, রাসূল নাই, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্য নাই, সেও ত্রাণ দেয়, তার উদ্দেশ্য দুনিয়া, তার প্রাপ্তি দুনিয়াতে, সুনাম সুখ্যাতি। প্রিয় নবীজির বাসায় সে দুনিয়ায় পাবে, দুনিয়ায় শেষ। ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া, যে যা নিয়ত করে তাই পাবে। আখিরাতের নিয়ত আখিরাত পাবো, দুনিয়ার নিয়ত দুনিয়া পাবো, আবার দুনিয়া পাবো কিনা তাও সন্দেহ আছে, পাইতেও পারি নাও পাইতে পারি। একটা আমল হলো হিজরত। এই আমল সম্পর্কে একটু বোঝানোর চেষ্টা করি। হিজরত মানে কি? হিজরত মানে হলো ঈমান ইসলাম হেফাজত করার জন্য কুফরি রাষ্ট্র থেকে ইসলামী রাষ্ট্রে চলে যাওয়া, এটাকে হিজরত। মক্কা থেকে প্রিয় নবীজি এবং সাহাবাই কেরাম মদিনায় হিজরত করেছে। ঈমান ইসলাম হেফাজত করার জন্যে কুফরি রাষ্ট্র থেকে ইসলামী রাষ্ট্রে চলে যাওয়া, এটাকে হিজরত বলে পরিভাষা, যেটা মক্কা থেকে মদিনায় হয়েছে। মক্কা থেকে মদিনায় হিজরত করার পর এখন আর মৌলিক হিজরত নাই। এখন আমাদের জন্যে যেই হিজরত সেটা হলো, হিজরতের আরেকটা অর্থ আছে, সে অর্থটা হলো আল্লাহর নিষিদ্ধ সব কাজ ত্যাগ করা মানে হিজরত করা। আল্লাহ যা নিষেধ করেছে তা ত্যাগ করা মানে হিজরত করা। এখন আমাদের জন্য মক্কা থেকে মদিনার হিজরত বহাল নেই, বাকি নেই, ওই বিধানটা এখন নেই। আমাদের জন্য এখন যেই হিজরতের বিধান আছে সেটা হলো আল্লাহর নিষিদ্ধ, রাসূলের নিষিদ্ধ করা কাজ ছেড়ে দেওয়া, ত্যাগ করা, বর্জন করা। আমি যদি আল্লাহর নিষিদ্ধ, রাসূলের নিষিদ্ধ কাজকে ছাড়তে পারি, ত্যাগ করতে পারি, বর্জন করতে পারি, তাহলে আল্লাহর ভাষায় আমি এখনো মুহাজির হিসেবে গণ্য। আমার ভাইয়েরা, প্রিয় নবীজি বলেন, মান কানাত হিজরাতুহু ইলাল্লাহ ফাহিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলি, যে আল্লাহ এবং রাসূলকে সন্তুষ্ট করার জন্য হিজরত করবে তার হিজরত হবে আল্লাহ এবং তার রাসূলের দিকে। যে আল্লাহকে পাওয়ার জন্য হিজরত করবে, যে রাসূলের সন্তুষ্টির জন্য হিজরত করবে, তার হিজরত হবে আল্লাহ এবং তার রাসূলের দিকে। আমাদের হিজরত কি আমি আপনাদেরকে বোঝালাম। আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য আল্লাহর সব নিষিদ্ধ কাজকে যদি আমরা ত্যাগ করতে পারি, আমাদের প্রিয় নবীজি বলেন তার হিজরত হয়ে যাবে আল্লাহ এবং তার রাসূলের দিকে। সুবহানাল্লাহ। আমাদের প্রতিজ্ঞা থাকতে হবে, ওই মক্কা থেকে মদিনায় হিজরতের সুযোগ আমার হাতে নেই, তবে আমার জন্যে যেই হিজরতের সুযোগটা এখন আছে সেটা আমি করি কিনা, সেটা আমি করব কিনা, করতে পারছি কিনা, এটা হলো আমাদের জন্য এখন বড় বিষয়। সেটা হলো আল্লাহ এবং রাসূলের নিষিদ্ধ কাজ ত্যাগ করা।
আমার ভাইরা, এরপর প্রিয় নবীজি বলেন, যে হিজরত করে দুনিয়ার দিকে, দুনিয়া পাওয়ার জন্য হিজরত করে, অথবা যেই ব্যক্তি হিজরত করে কোনো নারীকে লাভ করার জন্য, কোনো মহিলাকে বিয়ে করার জন্য, অর্থাৎ হিজরতের যে উদ্দেশ্য আল্লাহ রাসূল নিষিদ্ধ কাজ ত্যাগ করা, সেটা না করে দুনিয়ার দিকে ছুটছে। হিজরতের যে মহান উদ্দেশ্য আল্লাহ এবং রাসূলের নিষিদ্ধ কাজকে পরিত্যাগ করা, সেটা করে নাই, আল্লাহ এবং রাসূলের বিধানকে উপেক্ষা করে দুনিয়ার দিকে ছুটছে। আল্লাহ এবং রাসূলের বিধানকে উপেক্ষা করে কোনো নারীকে বিবাহ, নারীকে লাভ করার জন্য দুনিয়ার পিছনে ছুটছে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর প্রিয় নবীজি ইরশাদ করেন, মান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া ইউসিবুহা, যে কোনো দুনিয়ার দিকে হিজরত করে দুনিয়া লাভ করার জন্য অথবা কোনো মহিলাকে বিবাহ করার জন্য, প্রিয় নবীজি বলেন তার হিজরত ওই দিকেই হবে। আমাদের সিদ্ধান্ত নিতে হবে, নিয়ত সহি করা, নিয়ত বিশুদ্ধ করা কত গুরুত্বপূর্ণ। আমরা কিতাবে পড়েছি নিয়ত সহি করা এটা দিন ইসলামের অর্ধেক। আমি নামাজ পড়লাম, এটা অর্ধেক, আর ওই নামাজে আমার নিয়ত সহি করা এটা বাকি অর্ধেক। দুই এক মিনিটের ভিতরে এই প্রসঙ্গে আরেকটি জিনিস বোঝানোর চেষ্টা করি। আমি ইবাদত করতে পারছি না আমার ওজরের কারণে, মসজিদে আসতে পারি নাই ওজরের কারণে, কিন্তু আমার নিয়ত যে আমি কাজটা করব, তাহলে ওই নিয়তের কারণে আল্লাহ পাক ওই কাজ করার সওয়াব আমার আমল নামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সাহাবী জাবেরের সূত্রে বর্ণিত হাদিস সহিহ মুসলিম। তাবুকের যুদ্ধ ইসলামী ইতিহাসে নবীজির জীবনের জিন্দিগির সবচেয়ে কঠিন যুদ্ধ ছিল তাবুকের যুদ্ধ। এটা আপনারা ইতিহাস পড়লে জানতে পারবেন কেন কঠিন যুদ্ধ ছিল। এটা সবচেয়ে দূরের যুদ্ধ ছিল। তাবুকের যুদ্ধটা অনেক দূরে ছিল, আর তাবুকের যুদ্ধ ছিল পরাশক্তির সাথে।
তাবুকের যুদ্ধ ছিল গরমের মৌসুমে। মদিনার মুসলমানদের আয়ের একমাত্র মাধ্যম খেজুর, ওই খেজুর পাকার মৌসুমে ছিল তাবুকের যুদ্ধ। কিন্তু মুসলমানদের ইমানের অবস্থা ছিল, তারা সব কিছুকে উপেক্ষা করে তাবুকের যুদ্ধে চলে গেল। কিছু মুসলমান মদিনায় রয়ে গেলেন অসুস্থতার কারণে, যারা ইচ্ছে থাকা সত্ত্বেও যুদ্ধে অংশগ্রহণ করতে পারেন, মদিনায় রয়ে গেছে অসুস্থতার কারণে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দান থেকে যখন মদিনায় ফিরছেন, প্রত্যাবর্তন করছেন, তখন সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা যারা এই তাবুকের যুদ্ধে আমার সাথে এসেছ, তাবুকের যুদ্ধে অংশগ্রহণ করেছ, তোমরা স্মরণ রাখো, তোমরা এই যুদ্ধে যেই রাস্তায় চলো, যেই উপত্যকায় হাঁটো, যেই গ্রামে তোমরা চলো না কেন, তোমাদের সাথে মদিনার কিছু মুসলমানও চলে, তোমাদের সাথে মদিনার কিছু মুসলমানও হাঁটে, তোমাদের কাফেলায় মদিনার ওই মুসলমানরাও আছে। কারা? মদিনার ওই সমস্ত মুসলমান যারা অসুস্থতার কারণে যুদ্ধে অংশগ্রহণ করতে পারেনি। নবীজি বলেন, যুদ্ধে তোমরা অংশগ্রহণ করে যেই সওয়াব আর নেকি লাভ করবে, আল্লাহ পাক তাদেরকে নিয়তের কারণে মদিনায় আছে, যুদ্ধে আসতে পারে নাই, ওই সমপরিমাণ সওয়াব আল্লাহ পাক তাদেরকে দান করবেন। সুবহানাল্লাহ। ইন্না বিল মাদিনাতি লারিজালান মা সিরতুম মাসিরা ওয়ালা কাতাতুম ওয়াদিয়ান ইল্লা কানু মাআকুম হাবাসাহুমুল মারাদ। সহিহ মুসলিমের হাদিস। আজকের মূল বিষয়বস্তুটা হলো, আমি যেটা বোঝানোর চেষ্টা করছি, ইবাদতে, আমলে নিয়তের গুরুত্ব তাৎপর্য। নিয়তের গুরুত্ব তাৎপর্য, নিয়তকে ঠিক করতে হবে, সহি বানাতে হবে। এছাড়া আমলের কোনো নির্যাস নেই, গুরুত্ব নেই। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে সব আমল, সব ইবাদতে নিয়ত সহি করে আমল, ইবাদত, বন্দিগি আল্লাহকে রাজি খুশি করার জন্যে করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।